সব মুরগি, সব ডিম,
প্রায় দুই লক্ষ টাকার ডিম এখানে নষ্ট, এখানে মরা মুরগি পড়ে আছে।
এসব সব মারা মুরগি, সব মুরগি
আহারে, মানে ছেলেটা যে দশ বছর পরিশ্রম করলো,
পরিপূর্ণ। দশ বছর তিন চার তিন মাস বাকি আছে, এখানে খালি হাতে চলে আসতে হবে তিন মাস। পাঁচচল্লিশ লক্ষ টাকা ইয়া ইয়া আছে, এটা ব্যাংক ঋণ আছে, ব্যাংক ঋণ চল্লিশ লক্ষ টাকা।
ব্যাংক ঋণ আছে চল্লিশ লাখ টাকা।
চোখের সামনে ঘরে মাথা তো মাথা তো আসতে পারি নাই, এই মাথা তো এই মাথা তো আসতে পারি নাই আমরা, আমার ওই সুযোগ নাই।
কান্নাকাটি করি সবসময়, মা সন্তানাদের বাইরে সন্তানাদের চিন্তা করি না আপনি।
পুকুরে মুরগি, বাড়ির আশেপাশে আঙ্গিনা মুরগি, সব মুরগি, সব মুরগি।
আপনারা যে দৃশ্যটা দেখছেন সেটা হলো ফেনীর ছনুয়া ইউনিয়নে এসে পুকুরগুলোতে এরকম মরা মুরগি দেখতে পাচ্ছি। মুরগিগুলো ফুলে আছে, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, কিন্তু এই পুরো পুকুরের চতুর্পাশে হচ্ছে এমন দৃশ্য। এই এলাকার মানুষজন আসলে উদ্যোক্তা হিসেবে এই ধরনের খামারের কাজ করে, প্রচুর টাকা ইনভেস্টমেন্ট হয়, এটা তাদের জীবিকার একটা অন্যতম উপায়ও বটে। এই যে বন্যাটা আসলো, এটা তাদেরকে একেবারে নিঃস্ব করে দিয়ে গেছে। চোখের সামনে যে হাঁস মুরগি পালন করা নিয়ে তাদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা চোখের সামনে মরে আছে। চলুন আমরা এমন কিছু ঘটনা দেখব যে বুঝতে পারবেন যে শুধু বন্যার পানির বিষয়টাই নয়, তারপরের জীবনটা আসলে কতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে। আমরা এখন যাচ্ছি, সামনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম খোকন। খোকন ভাই তার যে খামার, মুরগির খামার, সেটা কিভাবে তাকে নিঃস্ব করে দিয়ে গেছে সেটা দেখানোর জন্য এদিকে নিয়ে এসেছেন।
আমার মুরগিগুলো সম্পূর্ণ সব খালে রাখা দিচ্ছি, আর এগুলো এগুলো সব মুরগি, এগুলো সব মুরগি এইভাবে সব সব খালের মধ্যে বাসা দিচ্ছি, আর এগুলো ফাটাতে পারতেছি না।
এগুলো মুরগি,
এগুলো এই মুরগিগুলো সব তিন হাজার মুরগি সব দিন দিচ্ছে বাড়িতে।
তিন হাজার মুরগি,
প্রথম পেস্ট আমার ফার্স্ট পেস্ট মাত্র আজকে রমজানের থেকে, আমার রমজানের পর থেকে আমার এই ডিম দেওয়া শুরু হয়েছে। মানে এখন ফুল এই ডিমগুলো আড়াইশো ডিম আসতেছিল, কিন্তু আমার খামার তো সামনে আসেন
এগুলো কি চোখের সামনে গেল?
কি করা, কিছু করার নাই। রাতে তিনটার সময় দশটার সময় পর্যন্ত কিছু টানছিলাম, তিনতলা ছাদে উঠছিলাম, তিনতলা ছাদে উঠেও বাঁচাইতে পারি নাই। আর আর সাড়ে পাঁচ হাজার তো একেবারে বাঁচাইতে পারি না। সাড়ে পাঁচ হাজার যাইলে দেখলাম সব একসাথে দাম উঠেছে। এগুলো তো খালা আসলে আমার খালের মধ্যে ফেলাইছি,
এই যে দেখছেন যে এখানে খুব কাছ থেকে দেখার চেষ্টা করার দরকার নেই, এখানে পুরোটা জুড়ে আসলে হচ্ছে যে মুরগি, মৃত মুরগি সবগুলো ফুলে আছে। এই এলাকার শুধু খামার ধ্বংস হয়ে গেল, মানুষ নিঃস্ব হয়ে গেল, পথে নামলো, সব স্বপ্ন নষ্ট হয়ে গেল সেটা নয়, কিন্তু এখানে যে এই পানিগুলোর মধ্যে মুরগিগুলো রাখা আছে সেই পানিগুলোও কিন্তু এখন অনেক রোগ জীবাণু ছড়ানোরও একটা কারণ হতে পারে। তিনি যে এটা দেখাচ্ছেন এটাও কিন্তু তার জন্য অনেক আসলে কষ্টের ব্যাপার। চোখের সামনে আসলে মানে চোখের সামনে চোখের পলকে সবকিছু এলোমেলো হয়ে গেল।
আমার পুকুরের মধ্যে সব সব মুরগি, এগুলো সব মুরগি। আমার ছেলেটার দশ বছর কোরিয়ান, সাউথ কোরিয়ার সব ইনভেস্টমেন্ট, সব ছেলে আছে সাউথ কোরিয়া, এখন আছে দশ বছর কলেজ, আর দুই মাস আছে চলে আসবে।
পুকুরের মধ্যে মরা মুরগি। কি কি বললেন আপনি? আপনিও প্রবাসে ছিলেন?
আমি চব্বিশ বছর দুই মাস ছিলাম সৌদি আরব, আঠারোতে আসছিলাম।
আপনার চব্বিশ বছর দুই মাসের পরিশ্রম আর ছেলের দশ বছরের দক্ষিণ কোরিয়া সব পরিশ্রমের টাকা এখানে ইনভেস্ট করেছিল।
চব্বিশ বছর দুই মাস পরিশ্রম আসছে, দশ বছর সাউথ কোরিয়া।
চিন্তা করতে পারেন মানুষের জীবনের কিভাবে জীবনকে সাজায় আর কিভাবে জীবন ধ্বংস হয়ে যায়। ঘরের মধ্যে বিশ লাখ টাকা গেছে।
আমি খালি ঘরের মাধ্যমে মানুষ কোনো জীবাণু থাকি গিয়া ডিম বেচতে পারি না এক সপ্তাহ।
হুম হুম হুম
সব মুরগি, সব ডিম,
প্রায় দুই লক্ষ টাকার ডিম এখানে নষ্ট, এখানে মরা মুরগি পড়ে আছে।
এসব সব মরা মুরগি, সব মুরগি।
আহারে, এগুলো সব ফাঁকা, সব ফাঁকা। কি পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হলো আপনার?
আমার সত্তর লক্ষ টাকা আমার দোকানে সত্তর লক্ষ টাকার মতো দুনো আমার এক মাস।
এখন আপনি ঘুরে দাঁড়াবেন কিভাবে?
একটা মুরগির দাম পনেরোশো টাকা পড়ে।
ঘুরে দাঁড়াবেন কিভাবে?
আমার মুরগি বলে আল্লাহ আমার তার কিছু দশ বছর বাচ্চা, তার মাস তিন মাস বাকি আছে বাচ্চার আসা, দশ বছর কাফি মানুষ শেষ হয়ে গেলে পরিপূর্ণ হয়ে যাবে।
মানে ছেলেটা যে দশ বছর পরিশ্রম করলো,
দশ বছর আর তিন চার তিন মাস বাকি আছে, এখানে খালি হাতে চলে আসতে হবে। তিন মাস গেছে যে মাত্র আজ এক মাস, যেদিন গন্ডগোল হচ্ছে আমাদের গন্ডগোলের তিন দিন আগে ছেলেটা গেছে। যাওয়ার নিশ্চয়ই তো তার সম্পূর্ণ আমি বলে তো চব্বিশ বছর খাইছি বা পরিবার চালাইছি, তার দশ বছর সম্পূর্ণ সব পয়সা বলে এখানে মুরগি ফাঁকা নিয়ে যেন কষ্ট, মানে এই যে এই যে মুরগি সব সব আছি।
সেও তো নিঃস্ব হয়ে ফিরল। তারও তো স্বপ্ন ছিল যে এখানে এই যে পায়ের কাছেও পায়ের কাছেও মুরগি, পচা মুরগি।
এখন আমার এখানে এত বড় এত উঁচা উঁচা করে আমি সাত ফুট সাত ফুট পর্যন্ত এখানে পানি পড়ে গেছে, এই তো এখানে এই পর্যন্ত দাগ।
কতদিন হলো এই প্রজেক্ট শুরু করছিলেন আপনি?
এটা আজকে মাত্র এটা ফার্স্ট ফার্স্ট পর্যায়ে, এটার মধ্যে একবার হচ্ছে
ফার্স্ট প্রজেক্ট। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মরা মুরগি, সব মরা মুরগি। এই যে তাদের যত ইনভেস্টমেন্ট ছিল সবকিছু অকেজো হয়ে যাবে এখন।
বাচ্চাটা আসবে তিন মাস বাকি, তিন চার মাস শেষ দশ বছর তার সম্পূর্ণ সব পয়সা বলে এখানে
সেই ইনভেস্টমেন্টগুলো সব হচ্ছে যে ভেসে গেছে।
সব বিপদে। পাঁচচল্লিশ লক্ষ টাকা ইয়া ইয়া আছে, এটা ব্যাংক ঋণ আছে, ব্যাংক ঋণ চল্লিশ লক্ষ টাকা।
ব্যাংক ঋণ আছে চল্লিশ লাখ টাকা। আরে
সব সাড়ে পাঁচ হাজার মুরগি একসাথে দাঁড়া রয়েছে এখানে মানে
এই যে জীবনটা বাঁচলো, এটা তো শুক্রিয়া আল্লাহর কাছে, কিন্তু এখন যে প্রতিদিনের যুদ্ধের মধ্যে পড়ে গেলেন না।
ওই তো এখন তো খাবার খানা, মুরগির খানার কোথায় খানা কোথায় রাস্তা একটা এদিকে রাস্তা পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা।
এই খামারের জন্য তারা রাস্তাও করেছিল।
রাস্তাটাও মানে চেয়ারম্যান এত বুড়া হয়ে গেছে,
এই যে পুকুরের এই অংশে দেখুন পড়ে আছে, মনে হয় যে মহা বিপর্যয়ের পরে একটা এলাকার মধ্যে যেসব ক্ষতচিহ্ন দেখা যায় সব এখানে দৃশ্যমান।
এই রাস্তাগুলো রাস্তাটাই বিপন্ন, রাস্তাটাই বিপন্ন হয়ে গেছে এখন।
এই মুরগিগুলো নিয়ে কত প্ল্যান ছিল না, স্বপ্ন ছিল।
সব অনেক স্বপ্ন, তার একটা প্ল্যাটফর্ম এটা থেকে আট হাজার কবে সত্তর লক্ষ টাকার মতন ভরে ইনভেস্টমেন্ট প্রতি মাসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ডিমের দাম বাতি থাকলে পাঁচ তিন চার চার লক্ষ টাকার মতন আসতেছে, চার লক্ষ টাকাতে বাতি চাল দুধ এখন তো প্রতি মাসে আর
এটি একটি মুরগির খামার। এই মুরগির খামারের স্বত্বাধিকারী হলো মহিউদ্দিন।
আমরা খামারের ভেতরের চিত্রটা দেখি। দেখুন, এখনো পানি জমে আছে, তারা পরিষ্কারের কাজ করছে। পুরোটা খালি, যেখানে স্বপ্ন ভরা ছিল সেখানে পুরোটা খালি।
আরে শেষ হয়ে গেছে রে ভাই,
এটা হলো মহিউদ্দিন ভাই।
আমার দশ হাজার মুরগি আমার সব শেষ হয়ে গেছে। আমার তিনটা খামারে আমার দশ হাজার মুরগি, একটা মালও বাঁচাইতে পারি নাই। এ দুটো আমরা আজ এখন খালি মরা মরা সাপ করতে হচ্ছে, আমরা জীবনটা শেষ হয়ে কই, সমস্ত শরীর ফুরিয়ে গেছে কই, জিবেলা পানি দূষিত পানি। এই এই দেখেন ঘরের পানি কতটুকু হয়েছে দেখছেন নি? এই জানে দেখছেন নি? দেখছেন ঘরের পানি কতটুকু হয়েছে? আমার মাথার উপরে এক হাত হয়েছে, সাড়ে পাঁচ হাত হয়েছে ঘরের ভিতরে পানি, মুরগির ঘরের ভিতরে। ওই ঘরে তিন হাজার মুরগি, এখানে সাড়ে পাঁচ হাজার মুরগি, এই ঘরে আমার পনেরোশো মুরগি, দশ হাজার মুরগি, ওইখানে তিন হাজার মুরগি, সব মুরগি শেষ। কোথায় একটা মুরগিও রাখতে পারি নাই। এই যে গরুটা আমার ভাই ছাদে নিয়ে গরুটা বাঁচাইছি, নইলে আমার গরুটা বাঁচাইতে পারতাম না। দুইটা গরু, খালি গরুটা বাঁচাইছি। আমার গাড়ি পানির ভিতরে, আমার জেনারেটর শেষ, মোটর শেষ, তামাল কামাল সব শেষ, কিছু নাই। আমরা খালি মানুষগুলো আছি, খালি কঙ্কালের মতন মানুষগুলো আছি খালি, আর কিছু নাই আমাদের। চোখের সামনে ঘরে মাথা তো মাথা তো আসতে পারি নাই, এই মাথা তো এই মাথা তো আসতে পারি নাই আমরা। আমার ওই সুযোগ হতে নাই, আল্লাহ আল্লাহ আমরা এই সুযোগ হতে নাই। এই মাথা তো এই মাথা তো আসতে ডুবে গেছে ঘর। জীবনটা কাল গেছে গই, আমরা জীবনটা কাল গেছে গই। আর কি সাইডে গিয়ে জীবন লই জীবনে সাফ করি, এর বোম সাফ করি, এগুলো দূষিত ঘরে থাকতে পারতাম না, সবাই রোগ হয়ে যার গই। এই মুরগিগুলো সাফ করতেছি, পুকুরে মুরগি, বাড়ির আশেপাশে আঙ্গিনা মুরগি, সব মুরগি, সব মুরগি, গোড়া এলাকায় বেঁকা মুরগি হয়ে গেছে গই। আমাদের এদিকে খাবারটা বেশি, গোড়া এলাকায় সব মুরগি হয়ে গেছে গই, সব মরা মুরগি। কোন থেকে কই থেকে উঠাই জায়গা তো আমার দশ হাজার মুরগি চলে গেছে, জেনারেটর চলে গেছে, মোটর চলে গেছে, হাতে গাড়ি চলে গেছে, নিজের ব্যাপারে গাড়ি চলে গেছে। আমরা কি কিছু রাখতে পারছি? আমাদের ঘরের ভিতর দেখেন ছয় হাত পানি হয়েছে, আমরা কিছু বাঁচাইতে পারছি? আমরা খালি জীবনটা আরেকজনের ঘরে যাই, ছাদে যাই, বা জীবনটা বাঁচাইছি। এখন তো মনে করেন আমার তিরিশ লক্ষ টাকা গেছে, সব মুরগি আপনার বড় বড় মাল হয়ে গেছে কই, সব পা হাত পা সব আপনার এক অ্যালার্জি ফুরিয়ে গেছে কই, দূষিত পানি যেদিকে নিয়ে এদিকে আন্দার হয়ে গেছে কই, সব আন্দার হয়ে গেছে আমার। আমি তো আর জিনিস দেখতেছি না, আমি কি করবো? হ্যাঁ, আল্লাহ যদি আমরা দেখি না নেই, এছাড়া আর আমরা আর কিছু দেখতেছি।
আমরা মধ্যম সোনোয়া অংশে চলে এসেছি, আগে যেখানে ছিলাম তার থেকে একটু দূরে। এই যে এখানে একটা বিশাল মুরগির খামার, এটা পুরোটাই আসলে সামনে যে ভাই আছেন ওনার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। উনি একটা সময় প্রবাসী ছিলেন, তারপরে দেশে এসে নিজেকে স্বাবলম্বী করার জন্য এখানে বড় ধরনের ইনভেস্টমেন্টে গিয়েছিলেন। এবং এই দৃশ্যটা যদি আপনি চোখের সামনে দেখেন যে সামনে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো আসলে মরা মুরগি। অদ্ভুত ব্যাপার যে সব মুরগি এখানে মরে এখন ফুলে ফুলে আছে, বা এখানে চোখের সামনে পুরোটা ধ্বংস যেটা তিলে তিলে তিনি গড়ে তুলেছিলেন সেটার ধ্বংস আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এই যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরেও কিছু ছিল,
এখানে ডিম দেখছিলাম সবগুলো একদম।
ডিম রাখছিলেন,
জি, আমাদের তো ওখানে চার হাজার ডিম ছিল,
চার হাজার ডিম ছিল এই ঘরে। এখন কি কি অবস্থা, সবগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, পুরো দুর্গন্ধ না।
এগুলো নিচে সব পচে গেছে।
চার হাজার ডিম।
জেনারেটরও ফিনিশ, এটা তো পাঁচ দিন ফান হয়েছে, এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম এটা।
এই যে কর্নারে জেনারেটর আছে একটা, এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে কিনেছিলেন, সেটাও শেষ। নিজের স্বপ্নের জায়গাটাতে সেই একই জায়গায় নিজের ধ্বংস অবশেষে তিনি এসেছেন, কিচ্ছু নাই এখানে। যে মুরগির কিচিরমিচির কোলাহল ছিল একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেছে, কোনো কিছু নাই, কিচ্ছু নাই, সব ফাঁকা। এই যে আমরা, আপনারা বুঝতে পারবেন না ছবিতে, এটা হলো পুরো চিত্র। আহা, এগুলোকে আপনি ফেলে দিয়েছেন, এর ভেতরে মরেছিল।
জি জি জি, ভিতরে মরেছিল। তো আমি প্রবাস থেকে আসার পরে প্রথম আমরা আমার এক বন্ধু সহ দুজনে শেয়ারে করছিলাম। আমার কাছে তখন টাকা ছিল না। পরে পরে এবারে দুই বেজ করার পরে পরে জায়গাটা তো আমার নিজের, তো সবগুলোই পুরো জায়গাটা আমার নিজের ছিল।
হুম হুম
পরে আমার বন্ধু থেকে আমি নিজে নিয়ে নিয়েছি আর কি। আমি একটু অনেক টাকা লোন করছি আমি, প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো আমার এখন লোন আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা ব্যাংক এবং আমার একটা বাড়ি ছিল, ওইটা বন্ধক দিয়ে দিয়েছিলাম এটা করার জন্য।
আহা,
দুজনে করলে তো কিছু হয় না, তখন নিজে একা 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 করার চেষ্টা করছিলাম আর কি। এই প্রথমবারই করছি একা, প্রথমবারই
প্রথমবারই কোনোদিনও এটার ফসল নিতে পারেন নাই তার মানে।
না, এই সম্ভবত চার পাঁচ মাস মানে চালাইছিলাম।
হুম।
চালানোর পরে এখন তো সব ধ্বংস হয়ে গেছে বন্যায়, পানি একদম মাথার উপর। অনেক চেষ্টা করছি বাঁচানোর, পারি নাই। এখানেও রাখছি, এখানে রাখিও পারি নাই।
এই যে বাঁচানোর চেষ্টা, সেই সময়টা তো আপনার একেবারে চোখের সামনে এখন।
আমি পুরো রাত পরিশ্রম করছি এখানে। প্রথমে নিজেরগুলোর উপর উঠেছি, উপর উঠানোর পরে দেখতেছি এটাও ডুবে যেতেছি, তখন বুঝছেন নি। পরে এখান থেকে আবার উপর উঠেছি, আর পারি না। তখন পানি দুটো গেছে, উপরে উঠে আবার পানিতে ঝাঁপ দেয়, উপরে উঠে আবার পানিতে ঝাঁপ দেয়, এগুলো মারা যাচ্ছিল তখন সবগুলো। তখন আর পাইতেছি না, সারা রাত পরিশ্রম করে দেখছি পানি পানি গেলে খুব দ্রুত বাড়তেছে পানি। তখন রাতের তখন প্রায় তিনটা বাজে গেছে, তখন সারি দিয়ে বাইরে গেছি, আর কি করা শেষ, সব সব শেষ। আমার নিজের পরিশ্রমের টাকা হলে চিন্তা করতাম না, বললাম যে আবার চেষ্টা করবো, কিন্তু এখন তো সব মানে করোনার মধ্যে থাকি, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে বেশি, মানে কি করবো দিশা পাইতেছি না এখন।
এটার সাথে তো একটা ফ্যামিলি, একটা পরিবার না শুধু, অনেক কিছুরই সংযোগ থাকে, তাই না?
অনেক কিছু অনেক কিছু ছিল এখানে। এখানে চার হাজার চার হাজার লেয়ার ছিল এখানে পুরা। আমি কমপ্লিট ঘর ঘর সহ এগুলো কমপ্লিট করতে আমার প্রায় পঞ্চান্ন লাখ টাকার উপরে খরচ হয়েছে আমার এখানে। তো সেখানে নিজের ধরেন বারো চোদ্দ লাখ টাকা পুঁজি ছিল, ক্যাশ ছিল। পরে আস্তে আস্তে বাড়ি বন্ধক দিয়েছি, তারপর লোন নিয়েছি, বন্ধু বান্ধব থেকে নিয়েছি, আমার ভাই ব্রাদার সবাই থেকে দাঁড় খরচও নিয়েছি। চিন্তা করলাম হয়তো দুই বেজ করলে হয়তো নিজে ইনশাল্লাহ দাঁড়াতে পারবো, এরকম একটা আশা ছিল আর কি। তো শুরু করছি মাত্র, এখন প্রথম বেশি মানে সর্বনাশ হয়ে গেছে আর কি। এগুলো ধার দেনা আছে, এগুলো তো মানাতে হবে একবারে পুরো অন্যরকম।
জীবনটাই জীবনটাই অন্যরকম করে দিল না?
না বাড়িতে কান্নাকাটি করি সবসময়, মা আসি সান্ত্বনা দেয়, বাইরে সান্ত্বনা দিয়ে চিন্তা করি না আপনি, আমরা দেখবো কি করা যায়, এটা আর কি। বার আমি চোদ্দ বছর বিদেশ ছিলাম, ওখানে যত সঞ্চয় ছিল সবগুলো ব্যবহার করছি। এরপর আরও ধারটা নিয়ে বড় করছিলাম, একটু এবারে বড় করে চেষ্টা করছিলাম। বুঝলেন, এই যে খাঁচাগুলো এগুলো চায়না চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করছি এগুলো।
চায়না থেকে এনেছিলেন এগুলো।
জি, সবগুলো মানে আধুনিক পদ্ধতিতে চেষ্টা করছিলাম, কঙ্কাল হয়ে আছে।
এটা এখন তো মানে একটা কঙ্কাল হয়ে আছে আপনার চোখের সামনে। কি বলবো, মানে সান্ত্বনা তো সবাই দিচ্ছে আপনাকে, কিন্তু এটা তো বেঁচে থাকতে হবে। হ্যাঁ,
সেটাই সব কিছুর মূলত ওই টাকা, মনে করেন এগুলো এগুলো ইনকাম করে কি কীভাবে পরিশোধ করা কি সম্ভব? আমি ব্যবসা করে চাকরি করে তো মানে এগুলো সম্ভব না। এখন দেখা যায় তো সব বিক্রি করে ফেলতে হবে, এমন অবস্থা হয়েছে।
ধরেন প্রথম দুদিন তো বন্যার দিকে মানুষ হাহাকার করতেছে, মানে কারো দুদিন তো ত্রাণ আসতেছে না, খাবার খাবারের যোগান নাই, কিছু উপরে পানিতে ইয়া করে বাঁচার চেষ্টা করছিল, পরে ওগুলো নিয়ে সবগুলো খাবার দিয়েছি, তোমরা বাঁচো সবাই, এই চেষ্টাও করছি সবাই কিছু অন্তত আমায় এক লাখ টাকার উপরে মোরগ ছিল যা এগুলো খাওয়াই দিছি। তখন তারা আগে বাঁচানোর দরকার ছিল, আমি তো আছি জীবিত, যে এখানে দিয়ে দিয়ে খাওয়াইছি নিজেরা।
মানুষকে দিয়ে দিচ্ছেন।
এখানে বলছি নি তোমরা আগে যান বাঁচাও, অন্তত আমরা আটশো লোক ছিল এখানে এই দুইটা জায়গায়
এখন তো লোন, যেটা লোনের তো একটা কিস্তির ব্যাপারও আছে না?
আছে না, অনেক টাকা লোন, অনেক টাকা কিস্তি। এখন এগুলো তো কী করবো, ওদেরকে কীভাবে ম্যানেজ করবো কিছু বুঝতে পারতেছি না। ওইটাই বেশি মানে হেডেক শুরু হয়ে গেছে আর কি। খাওয়া তো খাইতে পারবো আমি, আমি না খাইলে আমার ভাই বেড়াদার আছে খাওয়াইলে, কিন্তু এইসব মোটা অঙ্কের টাকাগুলো কি কীভাবে দিব এটাই বেশি মানে আমাকে কষ্ট দিচ্ছে।
কি চমৎকার নীল আকাশ দেখুন। এই নীল আকাশের নিচে যে জনপদ, সেখানে মহাবিপর্যয় হয়ে গেছে। এই বাড়িটা কি সুন্দর। এই বাড়িটা এই বন্যার সময়টাতে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার হয়েছে। আর যিনি আসছেন তার নাম হচ্ছে যে জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর ভাই এক একজন বড় পোল্ট্রি ব্যবসায়ী। তার পায়ে আঘাত পেয়েছেন বন্যার সময়টাতে। তার কাছ থেকে তার পোল্ট্রি ব্যবসায় যে ক্ষয়ক্ষতি হলো সে ব্যাপারে শুনতে চাই। জাহাঙ্গীর ভাই, এটা তো আপনার অনেকগুলো পোল্ট্রি খামারের একটি, একেবারে ফাঁকা দেখতে পাচ্ছি। আপনার কি অবস্থার মধ্যে দিয়ে গেলেন আপনি?
অবস্থার মধ্যে দিয়ে বললে ভাই এক কথায় যেন ভীষণ ক্ষতিকর। আমার জীবনে মানে আমার লাইফের ভিতরে আমি এরকম আর দেখিনি। আমার এগারো থেকে পনেরো হাজারের ভিতরে ছিল আপনার লেয়ার প্রোডাকশানে, আর বিশ হাজার ছিল আপনার পুলেট। প্রায় ব্রয়লার সোনালি মিলে আপনার সত্তর হাজার ছিল, সত্তর হাজার। আমার সতেরোটা থেকে আঠারোটা হচ্ছে খামার। আমার ব্যবসা প্রতিষ্ঠানের প্রায় সাড়ে পাঁচশো বস্তা খাদ্য সব তলায় গেছে। পথের বলতে একদম পথের ফকির। দুই কোটি টাকার উপরে আমার শুধু এই প্রজেক্টের ইনভেস্ট।
কত পরিমাণ ক্ষতি হলো আপনার?
আমার ক্ষতি হয়েছে প্রায় দুই কোটি টাকার উপরে। চোখের পানি ছাড়া তো আর কিছুই নেই ভাই, শুধু আছে চোখের পানি আর বুক ভরা কান্না। হাসি নাই। সকালবেলায় বাইরে, সন্ধ্যে বাড়িতে আসি। কি করবো, শুধু খামারের তামাশাগুলি দেখি, আশেপাশে যাই ঘুরি, বসে থাকি। এখনও আসতেছি আর খামার থেকে।
কতটা খামার বললেন?
আমার আঠারোটা খামার, আঠারোটা খামার, আঠারোটা একটাতেও কিছুই নেই।
আঠারোটা খামার, কোনো কিছুই রক্ষা। এই দৃশ্যগুলোর দিকে নজর দিন। আমরা একটা বাইকে করে যাচ্ছি, পুরো জলাশয়ের মধ্যে মুরগি আর মুরগি। এগুলো সবগুলো হচ্ছে যে খামারের মুরগি, এগুলো মরে এখন পচে যাচ্ছে।
শত শত হাজার হাজার মুরগি খালের মধ্যে মরে আছে, পচে যাচ্ছে, আশেপাশের পরিবেশ দূষিত হচ্ছে। কিন্তু তার চেয়েও যে সংগ্রামের মধ্যে দিয়ে এসব মানুষ যাচ্ছে, সেটা থেকে আপনি যে কাউকে হাত ধরে একটু টেনে তুলবেন, সেটা সেই টেনে তোলা দিয়ে তো তারা এত বছরের যে স্বপ্নের সৌধ গড়ে তুলেছিল সেটা তো আর করে দিতে পারবেন না, বা আমরা পারবো না। এই এলাকার শুধু এই ছনুয়া গ্রাম নয়, এই এলাকাটা পুরোটাই আসলে খামারি গ্রাম হিসেবে, খামারি অঞ্চল হিসেবে পরিচিত। এখান থেকে মুরগি, মাংস, তারপর ডিম, এগুলো সব কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আহ, রপ্তানি করা হয় বা চলে যায়। এটার প্রভাব তাদের ব্যক্তিগত জীবনে পড়ছে, সমাজের উপরে পড়বে, পুরো দেশের উপরেই এটার প্রভাব পড়বে। এই প্রভাব কাটিয়ে উঠতে প্রত্যেকটা মানুষের যেরকম সংগ্রাম হবে, আমাদের সবাই মিলে এই সংগ্রামের ফলাফল কিন্তু ভোগ করতে হবে। এবং চোখের সামনে স্বপ্নগুলো, তারা যদি এমন হতো যে আহ, বানের জলে ভেসে চলে গেছে, তাহলে হয়তো আর দেখতে হতো না। কিন্তু তারা এই যে প্রতি মুহূর্তে যে বাড়ির সামনে ডোবা, নালা, জলাশয় চোখের সামনে কিন্তু তারা দেখছে। এখন পানি অনেকটা নেমে যাওয়ার পর পানিগুলো একটা বদ্ধ অবস্থার মধ্যে আছে, মুরগিগুলো কিন্তু এখন আর আহ, তাদের মানে একেবারে স্রোতে ভাসিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। তার মানে এখানে রোগ জীবাণু বাড়বে, এখানে তাদের প্রতিদিনের মানসিক যে যন্ত্রণা, সেটার যে ক্ষত, সেটাও বাড়তে থাকবে। আমরা শুধু বন্যার একটা অংশ দেখেছি, প্রকোপের ভয়াবহতা দেখেছি, আর এখন যে ভয়াবহতা শুরু হলো এটা আসলে অনেক দীর্ঘদিন প্রত্যেকটা ব্যক্তির উপরে পড়তে থাকবে, যার ফলাফল আমরা আসলে সবাই ভোগ করব।